নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপন মাঝারি আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখরে শরীরের মতো সমস্ত প্রাণমম জাগিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন অগাধ অপার উদাস দৃষ্টি নাহি কো তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন এই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চির আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার যত দূর হেরি দিক দিগন্তে তুমি আমি একাকার